থার্ড পার্টি নয়, সমগ্র শিক্ষার মাধ্যমে সরকার সরাসরি বিদ্যালয় স্তরের কম্পিউটার শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করুক, এমনটা চাই অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ। শুক্রবার পাঁচ দফা দাবির ভিত্তিতে এলিমেন্টারি এডুকেশন অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান কর্মসূচিতে কথা জানান সংগঠনের নেতৃবৃন্দ। রাজ্যে বর্তমানে একশো উনসত্তরটি বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষা চলছে, কিন্তু কম্পিউটার শিক্ষার প্রসার তেমনভাবে প্রসারিত হচ্ছে না। থার্ড পার্টির মাধ্যমে শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রিত হওয়ার কারণেই এমনটা হচ্ছে। তাই অবিলম্বে থার্ড পার্টি এজেন্সি বন্ধ করে সমগ্র শিক্ষার অধীনে কম্পিউটার শিক্ষা ব্যবস্থাকে অধিগ্রহণ করুক শিক্ষা দপ্তর। মূলত এই দাবি সহ আরও পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবার এলিমেন্টারি এডুকেশনের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ। এই ডেপুটেশন প্রদান উপলক্ষে সংগঠনের উদ্যোগে একটি র্যালি সংঘটিত করা হয়। র্যালিটি রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে শিক্ষা ভবনের সামনে এসে সমবেত হয়। এই ডেপুটেশন প্রদান কর্মসূচি ও প্রসঙ্গে অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের আহ্বায়ক তথা মুখপাত্র জানান, আইসিডি প্রজেক্টের মাধ্যমে থার্ড পার্টি এজেন্সি দিয়ে রাজ্যে কম্পিউটার শিক্ষার প্রসার তেমনভাবে প্রসারিত হতে পারছে না। তাই কম্পিউটার শিক্ষা ব্যবস্থাকে সমগ্র শিক্ষার মাধ্যমে শিক্ষা দপ্তর সরাসরি পরিচালনা করুক, এমনটা চাই অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ। তিনি আরও জানান, এই মূল দাবি সহ মোট পাঁচ দফা দাবির ভিত্তিতে এদিন এই ডেপুটেশন প্রদান করা হচ্ছে। তিনি আশা প্রকাশ করে বলেন, সরকার বিষয়টি খতিয়ে দেখে অবিলম্বে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে বলে মনে করে সংগঠন।
কম্পিউটার শিক্ষা চলছে আইসিটি প্রজেক্টের মাধ্যমে। আমরা চাই এটার প্রকৃত উন্নয়ন। গত পাঁচ বছর ধরে কম্পিউটার শিক্ষাটা চলছে, কারণ এই রাজ্যে আগেও ছিল কম্পিউটার শিক্ষা, কিন্তু আপনারা হয়তোবা দেখেছেন যে এর আগের কম্পিউটার শিক্ষার হাল আর এখন দুই হাজার একুশ সালে আমাদের এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর পুনরায় চালু হয়েছে একুশ সালে, তারপর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, কিন্তু আশানুরূপ উন্নতি তো হয়নি। তো এই শিক্ষাটা শুধু শুধু অর্থের ব্যয় হচ্ছে। তাই আমরা চাই এই শিক্ষার প্রকৃত উন্নয়ন, এবং এই শিক্ষার প্রকৃত উন্নয়ন করতে গেলে আমরা এই শিক্ষার সঙ্গে জড়িত আছি ইনস্ট্রাক্টর হিসেবে, কি করা দরকার আমাদের তরফ থেকে আমরা জাস্ট একটা দাবি সদন পেশ করছি। এখন আমাদের আশা যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী মহোদয় নিশ্চয়ই এই বিষয়ে চিন্তা করবেন, এবং আমরা আশাবাদী যে ভারতের অন্যান্য রাজ্য যেভাবে এই আইসিটি প্রজেক্ট কম্পিউটার শিক্ষাটাকে গভর্নমেন্টের তত্ত্বাবধানে নিয়েছে থার্ড পার্টি থেকে, এবং এখানে আরেকটা জিনিস আপনি বলে রাখি, এই কম্পিউটার শিক্ষাটা কিন্তু চলছে থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে। আমরা চাই না থার্ড পার্টি এজেন্সি, আমরা চাই ডাইরেক্ট গভর্নমেন্ট এটাকে সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের মাধ্যমে এটাকে তত্ত্বাবধান করুক এবং প্রকৃত উন্নয়ন কম্পিউটার ছাত্রছাত্রীদের চেষ্টা করতে সহায়তা করুক, এবং এই সাবজেক্টটাকে আবশ্যিক হিসেবে করতে হবে। আবশ্যিক যদি না হয় প্রতিটা স্কুলে, তাহলে এই ছাত্রছাত্রীদের এই শিক্ষার প্রতি আগ্রহটা থাকে না। আমরা চাই আপনাদের সহায়তায় এই আমাদের এই বার্তা, যদিও আজকে ডাইরেক্টর মহাশয়ের নিকট ডেপুটেশন দেব, তবু আপনাদের মাধ্যমে।
এই দিন এই ডেপুটেশন প্রদান কর্মসূচিতে অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের সভাপতি ব্রজেশ চক্রবর্তী, সাধারণ সম্পাদক সহ বিএমএস এর রাজ্য সাধারণ সম্পাদক তপন দে উপস্থিত ছিলেন। সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয়, কম্পিউটার শিক্ষাকে আবশ্যিক করা একান্ত প্রয়োজন, নতুবা ছাত্রছাত্রীদের মধ্যে কম্পিউটার শিক্ষা নিয়ে আগ্রহ থাকবে না। Bureau report, Asian Times.